কিস্তির মাধ্যমে কি আজব ফোন নিয়েছে ভাই, একটু দেখেন, এখানে একটা বাটন আছে, এখানে এখানে বাটন আছে, এখানে কোনো কিছু দেখা যায়? দেখা যায় না।
না,
টাচ করেন না ভাই একটু, এখানে
এই যে টাচ করলাম আমি, দেখি ক্যামেরা চলে গেছে ভাই।
ভাই ক্যামেরা চলে গেছে। এটা জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, তো টাচ হলেও ছবি তোলা হবে এখানে।
টাচ করলে ছবি তোলা হচ্ছে এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার।
ওরে ভাই রে ভাই, দেখেন
এটা আমাদের new latest device G T thirty hot sixty pro plus, যেটা ভাই অলরেডি আপনার গিনিস বুকে নাম তুলে ফেলছে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনের দিক থেকে, কারণ এটা five point nine five mm slim plus একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট।
তাই নাকি? এই যে দেখেন একটা ফোনের উপর আরেকটা ফোন রাখা আছে, অলরেডি এক ফোন থেকে আরেক ফোন কিন্তু চার্জ হচ্ছে, মানে এই সুবিধাটা পাবেন এই ফোনগুলোতে। হ্যাঁ,
তো এই ফোনটা ভাই আপনার কিস্তিতে নিতে পারবেন। পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এটা তেরো মেগাপিক্সেল, এটা ফোর কেতে সিক্সটি এফ পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন ফোর কেতে।
হুম হুম
কিস্তিতে নিলে ভাই এই ফোনের সাথে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা নোট সিরিজের ব্যাগ থাকবে। যদি এটা না ভালো লাগে ওকে ঠিক আছে, আপনি একটা ওয়াচ নিয়ে যান অথবা একটা এয়ারবাডস নিয়ে যান, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, আপনারা কিস্তিতে নেবেন। আর যারা ক্যাশে নেবেন টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, আটটা আইটেম
আটটা আইটেম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। আর ইনফিনিক্সের ফোন এখন কিন্তু নিতে পারবেন কিস্তির সুবিধায়, একেবারে সহজ কিস্তি, শুধুমাত্র নিজের এনআইডি কার্ড এবং হচ্ছে পরিবারের একজন এনআইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দেখালেই কিন্তু আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়। এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, হিউজ গিফটের অফার থাকবে, চমৎকার চমৎকার গিফট অফার। শুধুমাত্র এই শপ থেকে আপনারা কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফার পাচ্ছেন। আজকে আমি ইনফিনিক্সের যেই অফিসিয়াল ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ সেরা অফার থাকে, আপনারা তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন।
ওকে, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের নিউ একবার latest device G T thirty.
GT thirty, হ্যাঁ।
তো ইনফিনিক্স গেমিং লাভার জন্য সুখবর যে ইনফিনিক্স অফিসিয়ালভাবে জিটি থার্টি ফোর একটা লঞ্চ করছে। এই মাত্র এই ফোনটাকে অফিসিয়াল গেমিং ফোন বলা হচ্ছে। এটা রিজন হচ্ছে ভাইয়া, ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনার জিটি ট্রিগার পেয়ে যাবেন, যেটা কনসোল লেভেল কন্ট্রোল।
হুম হুম
অনেক সময় গেম খেলার জন্য আমরা মিসম্যাচ হয়, বাট আপনি যদি আমাদের ভিডিওতে একটু দেখান, এখানে কিন্তু সেন্সর আছে যেটা খালি চোখে দেখা যায় না, বাট আমি যদি দুইবার এখানে ক্লিক করি আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেখাই, ক্যামেরা হয়ে যাচ্ছে, ছবি তোলা যাচ্ছে।
হুম
তো এটা হচ্ছে জিটি ট্রিগার, এটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, এটা আপনি গেম খেলতে পারবেন।
ওয়াও, হুম হুম আচ্ছা,
পাশাপাশি গেমিং ডিভাইস আরেকটা রিজন হচ্ছে এটা Dimensity seven four double zero five G processor use করা এই ফোনটার মধ্যে আপনার, যেই কারণে এটা গেমিং ফোনের জন্য এটা বেস্ট হবে।
হুম হুম ওকে,
আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি ডিসপ্লে, যেটা super AMOLED display, in display finger ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা।
হুম হুম
আর এটা one point five K resolution, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশনের ডিসপ্লে আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি পেয়ে পাবেন পিছনে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে তেরো মেগাপিক্সেল।
চৌষট্টি মেগাপিক্সেল।
আমি যদি ক্যামেরা একটু ভিএস দিয়ে আমাদের দেখাই, ক্যামেরা যথেষ্ট পরিমাণে শার্প, যথেষ্ট পরিমাণে ক্লিয়ার পাবেন। এটা হচ্ছে আপনার সেলফি ক্যামেরা আর এটা হচ্ছে ব্যাকের ক্যামেরা।
হুম হুম
যেমন এই ফোনে যখন ভিডিও করবেন আপনি এটাতে ফোর কেতে ভিডিও করে নিতে পারবেন।
হুম হুম ওয়াও,
ভাবতেছেন আপনি ফোর কে পর্যন্ত এই ফোনে ভিডিও করে আপনি নিয়ে যেতে পারবেন। পাশাপাশি এই ফোনটা কিন্তু সিকিউরিটি হিসেবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এই ফোনটার মধ্যে। পাঁচ হাজার পাঁচশো এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা এই ফোনটার মধ্যে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে। আবার এটার মধ্যে একটা মজার ফিচার হচ্ছে বা এটার মধ্যে কিন্তু আবার গেমিং একটা ভাইব পাবেন, যেটা হচ্ছে আপনার পিছনে মেকানিক্যাল লাইট আছে, যেটা কল নোটিফিকেশন চার্জিং, মানে এই জিনিসটা লাইটটা ব্লিঙ্ক করবে, জ্বলবে আপনার।
হুম হুম ওয়াও, এটা অস্থির ভাই।
পাশাপাশি এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, ডুয়েল স্পিকার থাকবে, নয়েজ ক্যান্সেলেশন, আইএল বাস্টার সব কিছু পাবেন। আর এটা আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, আট দুশো ছাপ্পান্ন, আর সাথে আর বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত বাড়িয়ে নেওয়া যায়। আর এই ডিভাইসটা সম্পূর্ণ একটা ফাইভ জি ডিভাইস।
হুম হুম
আর এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা মাত্র আপনার, ঠিক আছে।
একত্রিশ হাজার টাকা।
তো গেমিং লাভারদের জন্য এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারবেন, একত্রিশ হাজার টাকা পড়বে। আর যারা ভাবতেছেন আমার পকেটে টাকা নেই, গেমিং ডিভাইসটা আমি কীভাবে নেবো, আমি বলবো আপনারা সহজ কিস্তির মাধ্যমে দেখেন। এই ফোনটার মধ্যে নতুন ডিভাইসটার মধ্যে আমরা কিস্তি সুবিধা রাখছি, মাত্র সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করে অফিসিয়াল ফোনটা আপনার হয়ে যাবে। বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। কিস্তিতেও নিলেও এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন রাখতেছি। ভালো না লাগলে স্মার্ট ওয়াচ অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনের ভাই সবগুলো colour available, ash colour, green colour, blue colour, তিন তিনটা কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমার কাছে ভালো লাগছে কি ভাই, দেখেন এই যে এই পাশে দেখেন, এই পাশে বাটন আছে, এই পাশে বাটন আছে, এখানে জাস্ট একটা ট্রিগার আছে, দেখা যায় টাচ করলে কিন্তু ক্যামেরায় চলে গেল। আবার দেখেন টাচ করব ছবি তোলা হবে, টাচ করব ছবি তোলা হবে, এই ফোন কিস্তির মাধ্যমে।
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে লাখ টাকার ফোন মনে করেন তিরিশ কে মধ্যে পাবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন? কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন?
কিস্তি নিলে এটার সাথে ভাই একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগে স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম
যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে আটটা আইটেম টোটাল আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি নেক্সট যে ডিভাইসটা দেখাবো আমাদের হট সিক্সটি প্রো। এখন ভাই অনেকে আসে মার্কেটে এসে বলে ভাই আমার একটা অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন লাগবে, যেটা আমি টুকটাক গেমস রান করাতে পারবো, তো তাদের জন্য বেস্ট হবে hot sixty pro.
হুম হুম Hot sixty pro.
Hot sixty pro এই ফোনের ডিসপ্লেটা এতটা ভালো যেখানে আপনি অন্য অন্য তিরিশ হাজার টাকা ফোনে যে ডিসপ্লে প্রোভাইড করে সেম ডিসপ্লে ফোনে পাবেন। আমি আপনি আমার কথার ফোন না, ফোনটা হাতে নিয়ে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন ভাই।
আসলে দেখেন একদম বেজেল কম। হ্যাঁ
বেজেল কম, one point five K resolution display. Display নিয়ে কথা বলার কারণ হচ্ছে ভাই এটা বারোশো ইন্টু সাতাশশো রেজলিউশনের ডিসপ্লেটা। আর এই ডিসপ্লে মানে AMOLED display, in display fingerprint তো পাচ্ছেন, ডিসপ্লেতে ভাই একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটা খুবই স্লিম, যেটা six point six M M slim, মাত্র একশো সত্তর গ্রাম ওয়েট, খুবই ওয়েটলেস একটা ফোন। আর এই ডিভাইসটার মধ্যে এত স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি দিছে, ব্যাটারি ব্যাকআপের কথা চিন্তা করে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর, গেমস খেলতে পারবেন, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ থাকতেছে। আর এই ফোনটাতে ডিসপ্লেতে কর্নিয়া গরিলা সেভেন এর প্রোটেকশন পেয়ে যাবেন। আর এটা ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে হচ্ছে এটার তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকবে, হয়তো সেলফি দেখবেন, সেলফি ক্যামেরা খুবই শার্প, খুবই ক্লিয়ার পেয়ে যাবেন আপনার।
হুম
তো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন। আর এই ফোনে স্পেশাল আপনার একটা এআই বাটন ইউজ করা ভাই, আপনার এআই বাটনের কাজ কি, এখানে ক্লিক করে আপনি ছবি তুলতে পারবেন। প্লাস এই ফোনের ম্যাক্সিমাম কাজ জাস্ট আপনি ভয়েসের মাধ্যমে জাস্ট ধরে করতে পারবেন। তো এই ফিচারটা কিন্তু এই ফোনে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। তো যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা, মানে চার হাজার নশো চৌচল্লিশ টাকা হলে ফোনটা আপনি অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন।
উনিশ হাজার টাকা, চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা।
আর এই ফোনটা যারা স্পেশালি আমাদের পারচেস করবে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা গিফট থাকবে ইয়ারবাডস, যারা কিস্তিতে নেবে। এটা নাম হলো একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা একটা পি ফর্টি সেভেন, আপনি এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার, যেমন আপনাদের ব্ল্যাক কালার হয়, সুন্দর এরকম টাইটেনিয়াম কালার হয়, ব্লু কালার হয়, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে একটু আমি একটু বলি। আগে তো আমরা ঢাকার মধ্যে কিস্তি দিতাম, এখন সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি কিস্তিতে আমাদের শোরুম থেকে ফোন পারচেস করতে পারবেন। এই অফিসিয়াল ফোনগুলো, এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সব কিছু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নেক্সট যে ডিভাইসটা দেখাবো, আমাদের বর্তমানে আমাদের হট সেলিং একটা ডিভাইস, হট মডেলের হট সিরিজের phone, hot sixty pro plus, যেটা ভাই অলরেডি আপনার গিনিস বুকে নাম তুলে ফেলছে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনের দিক থেকে, কারণ এটা five point nine five mm slim plus একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট।
তাই নাকি?
পাশাপাশি এই ফোনের একটা ভালো দিক হচ্ছে এটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে। অনেকে মার্কেটে এসে ভাই বলে আমার একটা কার্ভ ডিসপ্লে খুবই ফোন পছন্দ, আমি একটা নিতে যাচ্ছি, কিন্তু বাজেটের কারণে হয় না। বাট এটা খুবই রিজনেবল প্রাইসে আপনার কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছে। আর এটা কনফিগারেশন শেয়ার করে, এটার মধ্যে super AMOLED display, in display fingerprint ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা one point five K resolution display, যেটা বারোশো ইন্টু সাতাশো রেজুলেশন। এত স্লিম করার শর্ত বা এটার মধ্যে কর্নার গেলে সেভেন এর প্রোটেকশন দেওয়া। অনেকে ভাবতেছেন হাত থেকে ফেলে ডিসপ্লে ভেঙে যাবে, এমনটা না। বক্স একটা গ্লাস প্রোটেক্টর তো পাবেনই, plus slimmest plus best safety সেফটিটা company আপনাকে দিচ্ছে। আবার এটার মধ্যে কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি ইউজ করা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটা ক্যামেরা একটু দেখায়, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে এটা নিতে পারে।
হুম হুম
কারণ ভাইয়া এটা হচ্ছে Sony IMAX double eight two sensor use করা। আমাদেরকে ধরার কিছুটা আপনার আইডিয়া হবে, camera much better, Sony IMAX double eight two sensor use করা। সেলফি ক্যামেরা থাকবে, সেলফি ক্যামেরা অনেক শার্প, অনেক ক্লিয়ার পাবেন। যদি দেখায় আপনাদের সেলফি ক্যামেরা দেখছেন, একবার নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনে অনেক ফাংশন আছে, যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের ভিডিও করতে পারবেন, যেমন কাস্টমাইজ করতে পারবেন, জুম করতে পারবেন। আবার এই ফোনে চাইলে ডিএসএলআর মোডে আমরা ছবি তুলি, আপনি চাইলে এই ফোনে ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন, ব্লগ করতে পারবেন। দেখুন আমার চ্যানেলটা একটু ব্লার করে কিন্তু ভিডিও হচ্ছে।
হ্যাঁ, এটা আসলে ফ্রন্ট ক্যামেরা আর কি। হ্যাঁ,
ফোন আমি যদি ব্যাক ক্যামেরা দেখাই আপনার, চাইলে ডিএসএলআর মোডে আপনি ভিডিও করতে পারবেন।
হুম ওকে,
ব্লার বাড়িয়ে কমিয়ে নেওয়ার অপশন আছে আপনার, slow motion, super night mode, সব ধরনের অপশন ফাংশন এই ফোনে আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা। তো এই সুপার স্লিম কার্ভ ডিসপ্লেটার দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম বাইশ হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চব্বিশ হাজার টাকা মাত্র। আপনি মাত্র মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসলে অফিসিয়াল কার্ভ ডিসপ্লে ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা হলেই।
বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন। আর যারা এই ফোনটা আমাদের সঙ্গে পারচেস করবে তাদের জন্য স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটে কিস্তির মাধ্যমে তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও
যারা ক্যাশে নেবেন ভাবতেছেন গিফট কম পাবেন, বিষয়টা এমন না, ক্যাশে নিলে এই ফোনের সাথে আটটা আইটেম শিওর শট গিফট আবার আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। ভাই এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল, আপনার হাতে black colour, titanium colour, bright colour, সবগুলো কালার আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল। নেক্সট যে ডিভাইসটা আমাদের দেখাবো আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের নোট ফিফটি, যেটা আমাদের বেস্ট একটা সেলিং ডিভাইস। ভাইয়া আমরা হিউজ পরিমাণে ফোনটা সেল করছি, এটা কাস্টমার ফিডব্যাক আমাদের অনেক ভালো।
হুম হুম
আপনার লাখ টাকার ফোনে যে কনফিগারেশন, যে ফিচার, সব ফিচার এই ফোন আপনি পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল ভাই এই ফোনটা খুবই শক্তপোক্ত, কারণ এটা মেটাল ফ্রেম বডি, সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করে, সম্পূর্ণ মেটাল। আর এই ফোনটার মধ্যে super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে ভাইয়া একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। এই ফোনটা খুবই স্মুথ, আপনি ইউজ করলে বুঝতে পারবেন, স্ক্রলিং করলে বুঝতে পারবেন। আর এই ফোনটার যে জিনিসটা ভালো লাগবে ভাই, সম্পূর্ণ একটা বেজেললেস, একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ফিল, এই ফিল আপনি এই ফোনে পাবেন। আর এই ফোনটার মধ্যে আপনার থাকবে পাঁচ হাজার দুইশো এমএএইচ একটা বিগ ব্যাটারি, প্লাস ইনটেক বক্সে একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে। এটা কিন্তু ইউনিক জিনিস ভাইয়া। এই ফোন এই এই জিনিসটা কিন্তু আপনার হচ্ছে আইফোনে সাপোর্টেড হয় বা স্যামসাং এস সিরিজ ফোনগুলো সাপোর্টেড হয়, বাট ইনফিনিক্স এটা দিয়ে দিচ্ছে। দেখেন এই ফোনটাও কিস্তির মাধ্যমে ভাই শিউশের পাওয়ার ব্যাংক ইনটেক বক্স আপনার পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই? কিস্তির মাধ্যমে নিলে পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন।
আর এই ফোনটার মধ্যে কিন্তু যদি দেখেন সাউন্ড বাই জেবিএল পাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আইএল বাস্টার সব কিছু আপনার এই ফোনে পেয়ে যাবেন। পাশাপাশি এই ডিভাইসটা কিন্তু ক্যামেরার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর এটার পিছনে হচ্ছে আপনার এখানে আপনার মেকানিক্যাল লাইট আছে, কল নোটিফিকেশন লাইটটা যত দেখতে খুবই চমৎকার লাগে। Fifty megapixel triple camera, selfie camera থাকবে, এটা তেরো মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ওয়াইএস আছে, ক্যামেরা দুর্দান্ত ভালো পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে। অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, একবার লেটেস্ট ভার্সন। তো এই সুপার ফ্ল্যাগশিপ ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন।
ছয় হাজার টাকা।
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা। ছয় হাজার টাকা নিয়ে আসলে যারা কিস্তি নিয়ে তার জন্য ছয় হাজার টাকা, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। চমৎকার সুযোগ থাকতেছে আপনার জন্য। যারা এই ডিভাইসটা আমাদের কিস্তিতে পারচেস করবে স্পেশালি তাদের জন্য রাখতেছে একটা স্মার্ট ওয়াচ। ওয়াচ যদি না ভালো লাগে, আচ্ছা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড, যদি এটাও না ভালো লাগে একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা প্রিমিয়াম কোয়ালিটির নোট সিরিজের ব্যাগ থাকবে। এটা ফ্রি বুকে অফার ছিল, এই ব্যাগটা কিন্তু আমরা এখনো রাখতেছি আপনার কিস্তির মাধ্যমে নিলে থাকবে।
এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
আর যারা ক্যাশে নেবে চারটার মধ্যে যে কোনো একটা, আর বাকি ষাটটা আইটেম, টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর ভাই এই ফোনের অনেকে হচ্ছে কালার পায় না, দেখেন আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, টাইটানিয়াম কালার, সুন্দর একটা গ্রিন কালার হয়, গ্রিন কালারটা আমাদের সব থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো তারই বড় ভাই note fifty pro, আর এটা আবার বেস্ট হচ্ছে, এটার ভালো দিক হচ্ছে এটা ক্যামেরাটা অনেক ভালো।
হ্যাঁ,
যেমন আমি যদি ভিডিওতে দেখি, এটা সেলফি ক্যামেরা পাবেন আপনার বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকবে আপনার, ঠিক আছে।
হুম হুম,
আর ব্যাকে হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করে, এটা কিন্তু ক্যামেরা ওয়াইএস আছে, যখন আপনি ছবি তুলবেন ভিডিও করবেন, একটু যদি দেখাই হালকা হাত শেক করলে লড়লেও ছবি ঝাপসা ব্লার হবে না, যেহেতু ওয়াইএস আছে আপনার। পাশাপাশি এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা, এআই পোর্ট্রেট, এআই ইরেজার আছে, ছবি তুললে কিছুটা রিমুভ করে দিতে পারবেন, টোটাল ডিলিট করে দিতে পারবেন। আর এটার ইনটেক বক্সে ভাই আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো থাকতেছে আমাদের নোট সিরিজের প্রত্যেকটা ফোনের সাথে পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন। এখন অনেকে হচ্ছে আপনার লং ড্রাইভে যান, ওভার চালায়, ঠিক আছে, অফিস করে চার্জ হয় না, চার্জ ব্যাকআপে তাদের হয় না, তার জন্য এটা বেস্ট হবে। আপনার টোটাল দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, মানে আপনার চার্জ দিয়ে কোনো টেনশনই করতে হবে না। পাশাপাশি এটাও মেটাল ফ্রেম বডি থাকবে, super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন। আবার এই ফোনে একটা মজার ফিচার দেখা ভাই আপনাদের, এই ফোনে কিন্তু ভাই ব্লাড প্রেশার কাউন্ট করতে যায়, আপনি আর হসপিটাল যাওয়া লাগবে না।
তাই নাকি?
আমি একটু দেখাই, এখানে একটা সেন্সর আছে, এই হ্যাঁ এই সেন্সরে আমি হাত রাখলাম, দেখেন ব্লাড প্রেশার আমার কাউন্ট হচ্ছে আপনার।
হুম হুম,
তো এই চমৎকার জিনিসটা আপনার এই ফোনে পেয়ে যাবেন। আবার এখানে কিন্তু মেকানিক্যাল লাইট আছে, যেটা লাইটটা জ্বলে, দেখতে খুবই চমৎকার লাগে, তো এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে একটা মজার ফাংশন হচ্ছে আমাদের নোট সিরিজের ফোনগুলোর মধ্যে আপনি রিভার্স চার্জার অপশন পাবেন, মানে জি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে পারবেন।
তাই নাকি? এক ফোন থেকে আরেক ফোন চার্জ করা যাবে কোনো তার ছাড়াই?
শুধু ভাই শুধু এক ফোন থেকে আরেক ফোন না, আপনি আইফোনও চার্জ করতে পারবেন।
ওয়াও, এই দেখেন, মানে একটা ফোনের উপর আরেকটা ফোন রাখছে, জাস্ট একটু উঠায় দেখান।
অলরেডি চার্জ হচ্ছে ভাই, জাস্ট।
এই যে দেখেন, একটা ফোনের উপর আরেকটা ফোন রাখা আছে, অলরেডি এক ফোন থেকে আরেক ফোন কিন্তু চার্জ হচ্ছে, মানে এই সুবিধাটা পাবেন এই ফোনগুলোতে। হ্যাঁ,
তো এই ফোনটা ভাই আপনার কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন। এটা অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা, ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন যারা কিস্তিতে নেবেন, ঠিক আছে। আর কিস্তিতে নিলে ভাই এই ফোনের সাথে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা নোট সিরিজের ব্যাগ থাকবে। যদি এটা না ভালো লাগে ওকে ঠিক আছে, আপনি একটা ওয়াচ নিয়ে যান অথবা একটা এয়ারবাডস নিয়ে যান, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, আপনারা কিস্তিতে নেবেন। আর যারা ক্যাশে নেবেন টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, আটটা আইটেম।
আটটা আইটেম। হ্যাঁ,
আর এই ফোনের ভাই সবগুলো কালার পার্পেল, টাইটানিয়াম কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার আমাদের কালার, রেসিং এডিশন কালার, সবগুলো কালার আমাদের সব থেকে পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি মাত্র ছয় হাজার সাতশো টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা? আর এই ফোনের সাথে কি অফার দিবেন কিস্তিতে নিলে?
ভাই এটার সাথে স্পেশালি হচ্ছে একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে একটা ব্যাগ থাকবে আপনার, খুবই কিস্তির মাধ্যমে নিলে থাকবে।
কিস্তির মাধ্যমে নিলেও আর কি দিবেন?
পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ যদি এটা ভালো লাগে, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি কিস্তি নিয়ে নেবেন। একটা শেয়ার করবে, এটা বক্সে একটা ভিআইপি কার্ড থাকে, যেটা একশো দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মানে ইচ্ছা অনেক যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস, যেহেতু অফিসিয়াল ফোন।
ওকে, আর আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট থাকবে, প্লাস আরও আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
মানে এগুলো তো থাকবেই আরো। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন ভাই?
নেক্সট যে ডিভাইসটা আমাদের দেখাবো আমাদের GT thirty pro, যারা হচ্ছে এটার মধ্যে ভাই বারো জিবি র্যাম ইউজ করা, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা এই ফোনটার মধ্যে।
GT thirty pro.
আর এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero five G four use করা, মাত্র ফোর ন্যানোমিটার চিপসেট। আর এটার মধ্যে আপনার পাবেন super AMOLED display, in display fingerprint সব কিছু থাকবে। আর এটার মধ্যে কিন্তু ভাই জিডি ট্রিগার আছে, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম হুম, এই যে পাশে।
হ্যাঁ এখানে কন্ট্রোল আছে। এটা পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এটা তেরো মেগাপিক্সেল।
হুম হুম,
এটা ফোর কেতে সিক্সটি এফ পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন ফোর কেতে।
ঠিক আছে?
হুম
আর এই ফোনটাও তিরিশ ওয়াটে ওয়্যারলেস যেটা সাপোর্টেড, হয়তো বক্সে দিচ্ছে না, বাট সাপোর্টেড রিভার্স চার্জের যে অপশনগুলো ওগুলো পাবেন, পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। তো এই ফোনটার কুলিং ফ্যান সহ এটার প্রাইস চল্লিশ হাজার টাকা, কুলিং ফ্যান ছাড়া এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা। তো এই ফোনটাও আপনার কিস্তির সুবিধা দিচ্ছে, মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন।
আট হাজার নয়শো।
চব্বিশ টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা যারা স্পেশালি আমাদের পারচেস করবে তাদের জন্য আমরাও একটা ব্যাগ রাখতেছি। যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ আপনি নিয়ে যেতে পারেন, স্মার্ট ওয়াচ না ভালো লাগলে ওয়ান প্লাসের এয়ারবাডস অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, চারটার মধ্যে যে কোনো একটা ক্যাশ অ্যান্ড কিস্তি দেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আমাদের ট্যাব।
হুম
ইনফিনিক্স শুধু স্মার্টফোন না, এখন যারা অনলাইন ক্লাস করবে, জুম মিটিং করবে, এক্সেলের কাজগুলো করবে, তাদের জন্য আপনার ট্যাব নিয়ে আসছে। এই বিগ ট্যাবটা নিয়ে আসছে আপনার, ঠিক আছে?
হুম হুম
ফার্স্ট অফ অল এই ট্যাবটার মধ্যে আপনি এগারো ইঞ্চি একটা বিগ ডিসপ্লে পাবেন, যেটার মধ্যে আপনার full H D plus resolution, ninety হার্জের screen refresh, আর এটার মধ্যে সাত হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা। আর এটা মুভি দেখার জন্য বেস্ট হবে, এটা সামনে নিচে দুটি স্পিকার ইউজ করা ভাই আপনার, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। আর এটা কিন্তু আপনার শুধু অফিসিয়াল কাজের জন্য না, আপনি এটা মোবাইল ফোনের মতো ইউজ করতে পারবেন। SIM card, memory card supported, Android version আবার পনেরো পেয়ে যাবেন। আর এটা বক্সে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার পাবেন। আর নর্মাল ট্যাবের ক্যামেরা তো ভালো না, বাট এটা ক্যামেরা আপনি দেখতে পারেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা ইউজ করে আপনার।
হুম এইটাও কিস্তিতে নেওয়া যাবে?
ভাই আমার ট্যাবের এই ডিভাইসটার মধ্যে আমরা কিস্তি সুবিধা দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসলে বিগ ডিসপ্লে ট্যাবটা আপনার হয়ে যাবে, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম ওকে, ওয়াও, রেগুলার প্রাইস কত?
এটা দুইটা এটা দুইটা ভেরিয়েন্ট হবে, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, ওইটা বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা আপনার, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন। এর সাথে স্পেশাল আমার গিফট অফার দিচ্ছে একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস না স্মার্ট ওয়াচ অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা কিস্তি নেবেন, যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আপনি বুঝে নেবেন।
ওকে,
নেক্সট যে ডিভাইসটা দেখাবো হট সিক্সটি I, এই ফোনটা, এটা ভাই হচ্ছে ফার্স্ট অফ অল এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম
এই ফোনটার মধ্যে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন, ফাস্ট চার্জিং। আর এটার মধ্যে ডুয়েল স্পিকার থাকবে, সামনে হচ্ছে দুটো speaker, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই এটার মধ্যে আলট্রালিঙ্ক ফ্রি কল আছে। আমাদের ম্যাক্সিমাম ফোনে ফিচারটা থাকে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, সিম কার্ড ছাড়াই, ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলতে পারবেন। আর এই ফোনটার পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল ক্যামেরা ভালো এই প্রাইস রেঞ্জে। তো এটা ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা আপনার। মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসলে এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটা নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন নিতে হলে চার হাজার টাকা নিয়ে লাগবে আপনার, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য।
হুম
আর ক্যাশে নিলে তো আপনার প্রাইসে বললামই। আর এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এটার সাথে আপনার এটা ভালো না লাগলে একটা আপনি নিকব্যান্ড নিয়ে যেতে পারেন অথবা একটা এয়ারবাডস আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ওয়ান প্লাস এর হ্যাঁ, হুম হুম
আর যারা ক্যাশে নেবেন টোটাল ষাটটা আইটেম গিফট আপনি আমার কাছে বুঝে নেবেন। এই ফোনে ভাই সবগুলো colour available, black, titanium, blue colour, সবগুলো কালার আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি লাস্ট যে দুটো দুটো ডিভাইস দেখাবো, আমাদের একই সেম কনফিগারেশন, এই দুটো ডিভাইস আমি যদি একসাথে দেখাই আপনার, এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে স্মার্ট টেন, এটা স্মার্ট টেন প্লাস, এটা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো এটা থেকে শুরু করলে এটার মধ্যে আপনি ছয় হাজার এমএজের একটা বিগ ব্যাটারি পাবেন, আঠারো ওয়াটের টাইপ সি পোর্টে ফাস্ট চার্জিং, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যেটা এগারো হাজার পাঁচশো টাকা। ডুয়েল স্পিকার থাকবে, সামনে হচ্ছে দুটি speaker, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে ভাই একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের ডিসপ্লেতে সাতশো নিটস ইউজ করা, ব্রাইটনেস অনেক বাড়ি। আর এই ফোনগুলো আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। এগারো হাজার পাঁচশো টাকার এই ডিভাইসটা মাত্র বত্রিশশো টাকা যারা কিস্তিতে নেবে। আর এই ডিভাইসটা হচ্ছে স্মার্ট টেন, যেটা সেম কনফিগারেশন, র্যাম রোমের ডিফারেন্স আছে, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম থাকবে, এটা পাঁচ হাজার এমএজের ব্যাটারি থাকবে, টাইপ সি পোর্টে চার্জিং থাকবে আপনার। এটাও side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এক্সাম্পল যদি দেখে আমাদের দশ হাজার পাঁচশো টাকার ফোনও চাইলে আপনি এখানে ডুয়েল ভিডিও অপশন পেয়ে যাবেন, আপনি চাইলে সামনে পিছনে ভিডিও করতে পারবেন, ব্লগিং করতে পারবেন।
ওকে।
এটা নিতে হলে মাত্র একত্রিশশো টাকা লাগবে আপনার, ঠিক আছে? তো এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল। তো কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে আবার শেয়ার করি। এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তির সুবিধা দিচ্ছি, মাত্র একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে আপনার। আর কিস্তিতে নিলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে একটু শেয়ার, কোন জায়গায় আসতে একটু শেয়ার করি। ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নম্বর দোকান, এ এন জে গ্যাজেট। বা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে, ফোন দিলে হবে। আল্লাহ হাফেজ।